গরম তেলে দিয়ে দাও মুসুর ডাল। গরম তেলে মুসুর ডাল দিয়ে এত সুন্দর মুচমুচে রেসিপি হয় যে দেখেই তোমরা চমকে যাবে, আর ছোট বাচ্চা থেকে বড় সবার কিন্তু মন জয় করে নেবে। ভীষণ ক্রিস্পি মুচমুচে এই রেসিপিটা বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে গরম তেলে এক কথায় বানিয়ে ফেলো। রেসিপিটার জন্য এখানে আমি 3/4 কাপ মতো মুসুর ডাল নিয়ে মুসুর ডালটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। দেখো মুসুর ডাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। মুসুর ডালটা ভালোভাবে ভিজে যাওয়ার পর একটা ছোট সাইজের আলুকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে ছোট আলুর সঙ্গে আমি মুসুর ডালটাকে একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট করার সময় কিন্তু আলাদা করে কোনো জল দেবে না, মুসুর ডালটা যেহেতু জলে ভেজানো ছিল তাতেই পেস্ট হয়ে যাবে। আলু আর মুসুর ডালটা পেস্ট করার পর এবার দিয়ে দিচ্ছি 2 হাতা চালের গুঁড়ি, 1 হাতা দিয়ে দিচ্ছি বেসন। চালের গুঁড়ি না থাকলে সুজিও দিতে পারবে। তারপরে 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে দেবে। তারপর হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 প্যাকেট ম্যাগি মশলা অবশ্যই দিতে চেষ্টা করবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। প্যাকেটটা কেটে আমি 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা, এখানে আমচুর পাউডারও দেওয়া যায়, আর এখানে হিংটা অবশ্যই দিতে চেষ্টা করবে। এবারে আমি কালো জিরে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। বেকিং পাউডার যদি বাড়িতে না থাকে বেকিং সোডা দিলেও চলবে। সব কিছুকে আবারও মিক্সার জার ঘুরিয়ে একদম টাইট একটা মিশ্রণ আমি তৈরি করে নিলাম। কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি, এরকম ঘন মিশ্রণ তৈরি করে নেবে। এবারে দেখো এরকম জলের যে বোতল আমাদের সবার বাড়িতেই থাকে, এই জলের বোতল নিয়েছি, আর বোতলের যে ছিপিটা সেটাকে দেখো একটা ছুরিকে গরম করে এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার সুজির একটা ছোট প্যাকেট ছিল, সেই প্যাকেটের মধ্যে আমি মিক্সার জার থেকে মিশ্রণটা নিয়ে নেব। মিশ্রণটা নেবার পর এবারে এই সুজির প্যাকেটের ওপর দিকটা এরকম হাত দিয়ে মুড়ে নেব, আর একটা যে কোনো কোণ আমি কাঁচি দিয়ে কেটে দেব। এইভাবে করে নিলে খুব সহজেই কিন্তু এই প্যাকেট থেকে মিশ্রণটাকে বোতলের মধ্যে ঢেলে নিতে পারবো। তোমরা এইভাবেও করতে পারো, আবার বোতলের মধ্যে না ঢেলে সরাসরি প্যাকেট দিয়েও ভাজতে পারো। বোতলের মধ্যে ঢাললে সেটা দেখতে ভালো লাগবে, ভাজার সময় ভালো, কিন্তু কিছুটা মিশ্রণ শেষে বোতলের মধ্যে থেকে যেতে পারে, তাই তোমরা সরাসরি প্যাকেট কেটেও করতে পারবে, তবে বোতল দিয়ে শেপটা খুব সুন্দর আসে। এবারে তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি এই বেটে নেওয়া মুসুর ডালের মিশ্রণটা। দেখো একদম যেরকম কুরকুরের শেপে এখানে তৈরি হচ্ছে, বোতল দিয়ে ফেললে এটাই সুবিধা, একদম কুরকুরের মতো দেখতে হবে। তিন কোনা শেপে আমি ছিপিটাকে কেটে নিয়েছিলাম, আর দেখো কত সুন্দর হচ্ছে, একদম মুচমুচে তৈরি হয়ে যাবে। আর এগুলো ভাজতে 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। হালকা লালচে কালার চলে এলেই বুঝতেই পারবে এগুলো একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, তখন এগুলো তেল থেকে ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে তৈরি হয়ে যাচ্ছে একদম মুসুর ডালের পকোড়া বা কুরকুরে যাই বলা হোক না কেন, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। ছিপির ত্রিকোণ করে কাটার জন্যই এত সুন্দর দেখতে হয়েছে। প্যাকেট থেকে সরাসরি ঢাললে হয়তো এতটা সুন্দর লুকসটা আসবে না। তো দেখো আরও একটা ব্যাচ আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বোতলটাকে হালকা প্রেশার দিলেই কিন্তু ছোট ছোট করে এভাবে করে সুন্দর শেপ চলে আসছে। তেলের মধ্যে দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মধ্যেই লালচে কালার চলে এলে তুলে নিতে হবে। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখেই ভাজবে, তাহলে এগুলো ক্রিস্পি হবে। একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। তো এই টিপসগুলো মাথায় রাখবে। তারপরে দেখো টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এইভাবে 3টে ব্যাচে ভেজে নিয়েছি, বাকি সমস্ত ভেজে নেওয়া এখনও বাকি রয়েছে। এগুলো এখনও হালকা গরম রয়েছে, সেগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে তোমরা রেখে দিতে পারবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, ভীষণ মুচমুচে, ঠিক যেন মনে হচ্ছে বাজার থেকে যে কুরকুরের প্যাকেট থেকে কাটার পর যেরকম দেখতে হয় ঠিক সেরকমটা। ঠিক যেভাবে দেখালাম এভাবে তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি সকলের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলকে ধন্যবাদ।